নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Supriya kitchen and blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও এখন থেকেই স্টার্ট করলাম। আর আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনকার মতো আজকেও সকালে ভোরে ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে আজকেও চা খেয়ে নিয়েছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে করব মাছের ডিম দিয়ে বড়া করে একটা তরকারি। আর এটা কিন্তু রুই মাছের ডিম। তোমরা দেখেছিলে বাবা যেদিন এসেছিল প্রায় সাত কিলো ওজনের একটা রুই মাছ এনেছিল। একটা ডিম কিন্তু আগে একদিন ভাজি করেছি আর একটা ডিম রেখে দিয়েছিলাম, অনেকটাই ডিম। চলো তাহলে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তোমরা তো দেখতেই পেলে মাছের ডিমটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। ফোড়নে আমি জিরা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ডিমগুলো এখন ছোট ছোট বড়া করে ভেজে নেব। আগুনটা না একটু বেশি জ্বলে গিয়েছিল, ডিম বড়াগুলো হয়তো পুড়ে যেত, এই কারণে আমি একটা কাঠ বের করে রেখে দিলাম। আর আমার রাস্তার সাইডে বাড়ি, অনেকে জানো অনেকে জানো না, প্রচুর গাড়ির শব্দ, আমার ভয়েস দিতে একটু অসুবিধা হয়, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই যে দেখো বড়াটা কত সুন্দর একদম ফুলে ফুলে উঠছে। আর এই বড়াগুলো কিন্তু আমি মানে বেশি লাল লাল করে ভাজবো না, কারণ তাহলে ঝোলে দিলে খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নেব, তাহলে নরম নরম থাকবে আর ঝোলে দিলেও খেতে খুব ভালো লাগবে। দেখো এপিট ওপিট করে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি একটা গামলায় নামিয়ে নেব। আর বন্ধুরা কি বলবো, এতটাই গরম মানে সহ্য করার মতো নয়, আর এতটা রোদের তাপ সব জায়গায়, শুধু আমাদের এখানে নয়, প্রত্যেকটা জায়গায় প্রচুর গরম, প্রচুর রোদ্রের তাপ, মানে একদমই থাকা যাচ্ছে না। তারপর যদি কারেন্ট না থাকে, আমাদের এখানে তো তিন দিন কারেন্ট থাকবে না। আর যদি সকাল সকাল রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুবিধাই হয়, তাই না? একটু দেরি করে রান্না করতে গেলে গরমটা আরও বেশি লাগে। আর আমাদের এখানে আটটার দিকে কারেন্ট যাচ্ছে আর পাঁচটার দিকে কারেন্ট আসছে। কারেন্টের হয়তো কাজ করছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। মানুষ এতটা কষ্ট পাচ্ছে গরমে, কি আর বলবো। এইভাবে যদি চলতে থাকে মানুষ হয়তো মরেই যাবে, এমন একটা অবস্থা। প্রচুর তাপ, প্রচুর তাপ। আমি তো এমন তাপ আগে কখনো দেখিনি। মানে কি বলবো, এবছর মনে হচ্ছে বেশি তাপ, দিন যত যাচ্ছে তত যেন সূর্যের তাপ আরও বেড়ে যাচ্ছে। যাই হোক দেখো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাতে দিয়েছি আমি শুধু গোটা জিরে, ধনে আর আদা অল্প অল্প করে আমি পেস্ট করে নিয়েছিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি জানি না ভিডিওটা করেছিলাম, হয়তো ডিলিট হয়ে গেছে, এডিট করার সময় আমি আর পাইনি। যাই হোক মুখে বলেই দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে তারপর এখন জল দিয়ে দেব। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেশ ভালো লাগে খেতে, আমার বাচ্চারা তো খুবই ভালো খায় এই ডিমের ঝোলটা, কিন্তু তোমাদের দাদাভাই একদমই খেতে চায় না, জোর করে একটু দিয়েছিলাম, ওই একটুই খেয়েছিল। তারপর এখন লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আমার তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। তোমাদের কার কেমন লাগে মাছের ডিম খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো তরকারিটা আমার ফুটেও গেছে, আর একটু শুকাবো, তারপর গরম মশলা দিয়ে দেবো। এই যে রান্নাটা আমার একদম কমপ্লিট। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই যে গুঁড়ো মশলাগুলো আমি সব রান্নাতে ব্যবহার করি, এগুলো কিন্তু আমি নিজেই করে রাখি। ভালো করে রোদে দিয়ে তারপর প্রায় পনেরো দিন এক মাসের যে মশলাটা আমার লাগবে সব মশলা কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ো করে একটা বক্স করে রেখে দেই। খুব সুন্দরভাবে আমার বেশ কয়েকদিন চলেও যায়। আর এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট। আর আজকে রান্নাবান্নাতে আছে বিচি কলা, মিষ্টি আলু দিয়ে শোল মাছ দিয়ে একটা তরকারি, পটল ভাজি, আর এই যে মাছের ডিম দিয়ে একটা তরকারি। সারাদিনে আর কোনো ভিডিও করিনি, চলে এসেছি একদম বিকেলবেলা।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে কয়টা? পাঁচটা তেরো বাজে। আর মেঘলা ওয়েদার একদম, মানে প্রচুর ঝড় হয়েছে, মেঘ ডেকেছে, বিদ্যুৎ চমকেছে, কিন্তু বৃষ্টি হয়নি। জানি না এত ক্লিয়ার আসছে কেন ছবি, বুঝতে পারছি না তো ফোনে এত ক্লিয়ার তো আসে না। আর আমি এখন দেখো রান্নার জোগাড় করে নিয়েছি, রান্না বসাবো। তেমন একটা ভিডিও সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে এতটা গরম কি বলবো, আর প্রচুর গরম, ভীষণ রোদ, তারপরে আবার কারেন্ট নেই, কেমন লাগে বলো সারাদিন, মানে কি বলবো, মানে হাঁসফাঁস করেছি সারাদিন সবাই। আর আমাদের তো টিনের ঘর, রাতে যেমন ঠান্ডা দিনের বেলাতে তেমনই গরম। আর এই যে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। চলো কি কি রান্না করবো সেটা তোমাদের একটু দেখাই। আর ছোট্ট একটা হয়তো ভিডিও হয়ে গেছে, যেটুকু পারবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিও এখনও আপলোড দিইনি, এখনও কারেন্ট আসেনি, জানি না কখন কারেন্ট আসবে। পাঁচটায় আসার কথা, পাঁচটার বেশি বেজে গেছে। চলো তাহলে রান্না করে নিই, আবার কখন আসতে কখন কারেন্ট আসে। আবার মেঘলা, একদম মেঘলা হয়ে আছে, জানি না কখন বৃষ্টি আসবে, কিন্তু গরম। আমি দেখো এই যে ঘেম মানে ঘামতেই আছি, জল সবসময় আমার গা দিয়ে পড়তে থাকে। আবার স্নান করব, রান্না শেষ করে স্নান করব। বৃষ্টি হলেও এখন একটু ভালো লাগতো, মানে যখন দরকার ছিল না বৃষ্টির, যখন ধান কাটা পড়েছিল তখন প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক লোকের ধান ভিজে নষ্ট হয়ে গেছে, আমাদেরও ভিজেছিল। আর এখন বৃষ্টির দরকার, এখন বৃষ্টি নাই। যখন যেটা দরকার তখন সেটা পাওয়া যায় না। চলো,
কারেন্ট নেই, ফ্ল্যাশ জ্বালিয়েই ভিডিও করছি। ঘরের ভিতরটা একদম অন্ধকার হয়ে আছে। যে দেখো তোমাদের দাদাভাই এনেছিল চিংড়ি মাছ, আর এটা কিন্তু ভেনামি চিংড়ি, কিন্তু এখনও মানে নতুন মাছ তো এখন অনেক ছোট রয়েছে। এগুলো একদম বাগদা চিংড়ির মতো বড় বড় হয়।
কিনেই এনেছে চিংড়ি মাছগুলো, এই যে মা কেটে দিয়েছে আজকে, এই চিংড়ি মাছগুলো মাই কেটে দিয়েছে। আর এই যে বরবটি আলু কেটে নিয়েছি, আর আম কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে টক রান্না করব, আর বরবটি আলুও কিন্তু চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল করব। বরবটি আলুর সঙ্গে চিংড়ি মাছটা যায় না, কিন্তু কি করব, এটা দিয়েই রান্না করতে হবে। খারাপ লাগবে না, ভালোই লাগবে খেতে। চলো এই যে দেখো কড়াইও গরম হয়ে গেছে, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই সাইডে ভাত বসিয়েছি। সকালবেলাটাও রান্না বান্না শেয়ার করেছি, আর বিকেল বেলায়ও রান্না বান্না শেয়ার করলাম। আজকে ভিডিওতে শুধু রান্না বান্না, কি করবো বলো, সারাদিনে তো কিছুই ভিডিও করিনি, কি করে করবো, তেমন কোনো কাজই করিনি, শুধু ঘরটা মুছেছি, বিছানা তুলেছি, কারেন্ট ছিল না, ঘরের ভিতরটা ভিডিও করা একদমই সম্ভব হয়ে ওঠে না। কারেন্ট না থাকলে তো অন্ধকার লাগে, ক্যামেরাতে ভালো দেখা যায় না। আর আমার ফোনটাও তো তেমন একটা দামি ফোন নয়, একদম কম দামি একটা ফোন। চলো ঝোল দিয়ে দেই। আর এই বরবটিগুলো না ঝোলের উপর দিলেই বেশি ভালো লাগে খেতে, ভাজি ভাজি করলে একদমই ভালো লাগে না, এই জন্য হালকা একটু ভাজি করলাম। আর রান্না করব টক, আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক রান্না করব। আর আম তো এখন থেকেই যতদিন গাছের আম শেষ না হবে, আবার এখান থেকে ওখান থেকেও আম পাঠাচ্ছে, ননদের বাড়ি থেকে, তারপরে পিসি শাশুড়ির বাড়ি থেকে। চলো কারেন্ট বোধহয় এসেছে, ফোনটা চার্জে দেই।
রান্না করতে করতে কারেন্ট চলে এসেছে, তারপর ফোনটা একটু চার্জে দিলাম। এদিকে আমার ছেলে এসে বলছে, মা আমাকে একটু ভাত দাও, আমার খুব খিদে পেয়ে গেছে। অল্প একটু ভাত ছিল, ভেবেছিলাম আমি ভাতটা খেয়ে নেব, কিন্তু আমি আর খাইনি, ওকেই দিয়ে দিলাম। আর আমাকে বলছে, মা তুমি তো খাওনি, তুমি এসো আমার সঙ্গে একটু খাবে।
আমি খাবো না, আমাকে বলে খেতেই হবে, জোর করে আমাকে না খাইয়ে ছাড়বেই না। তারপর দেখো আবার বলছে ভিডিও করতে হবে, তাই একটু ওর সঙ্গে খেয়ে নিলাম।
আর এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট। বরবটি আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা মাছের ঝোল, আর চিংড়ি মাছ দিয়ে আমের টক। এই দেখো দিদিভাইরা, আজকেও কিন্তু টক রান্না করেছি। আমার দিদিভাইরা শুধু কমেন্ট করে, এত টক তুমি কি করে খাও? টক না খেলে তো আমার পেটই ভরে না আর কি, এতটাই টক আমি পছন্দ করি, মানে শেষ পাতে একটু টক আমার লাগবেই। যাই হোক চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
এডিট করতে এসে দেখি ভিডিওটা গতকাল রাতে শেষই করা হয়নি। তাহলে আমার ভিডিও সঙ্গে এতক্ষণ যারা ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, শেষ অবধি আমার ভিডিও দেখার জন্য। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।